মনে করো একজন দোকানদার একটা পেন দশ টাকায় কিনে বারো টাকায় বিক্রি করলো, সে যে অতিরিক্ত দু টাকা পেল এটাই তার লাভ। আচ্ছা, যদি দশ টাকায় কিনে আট টাকায় বিক্রি করতো তাহলে সে যে কম টাকাটা পেত সেটাই হতো তার ক্ষতি। আর যদি দশ টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতো তাহলে তার লাভও হতো না, ক্ষতিও হতো না। আচ্ছা, যখন কারখানায় কোনো মাল উৎপাদন হয় বা যখন চাষি কোনো ফসল ফলায়, সেক্ষেত্রে তাদের সেই উৎপাদন ব্যয় বা উৎপাদন খরচ বা উৎপাদন মূল্য, এটাকে আমরা আমাদের লাভ ক্ষতির অঙ্কে কি বলবো? লাভ ক্ষতির অঙ্কে এটাও ওই ক্রয় মূল্যেরই সমান, অর্থাৎ আমরা একে ক্রয় মূল্যের মতোই ট্রিটমেন্ট করব। এরকমই আরও কিছু টার্মস যেগুলো আমাদের লাভ ক্ষতির অঙ্কে আমরা পাবো, সেগুলোর সঙ্গে চলো প্রাথমিক পরিচয় করে নিই। দেখো, আমি বললাম যে কেনা দাম মানে অঙ্কের ভাষায় যেটাকে আমরা ক্রয় মূল্য বলছি, সেই ক্রয় মূল্যর সঙ্গে অতিরিক্ত যে টাকাটা পেলাম, দশ টাকায় পেনটা কিনলাম, কেনা দাম বা ক্রয় মূল্য, আর অতিরিক্ত পেলাম দু টাকা, এই অতিরিক্ত টাকাটাকে আমি কি বললাম? লাভ। এই ক্রয় মূল্যের সঙ্গে লাভ যোগ করলে আমরা পেলাম বিক্রিত দাম, অর্থাৎ বিক্রয় মূল্য, তাই তো? আমি বললাম দশ টাকায় কিনে সে বারো টাকায় বিক্রি করেছে, তাহলে যে দু টাকা অতিরিক্ত পেয়েছে সেটা বিক্রয় মূল্য, সেটা লাভ, এবং সেই লাভের সঙ্গে ক্রয় মূল্য যোগ করে পেলাম বিক্রয় মূল্য। বোঝা গেল? তাহলে আমরা যদি আমাদেরকে ক্রয় মূল্য বলা থাকে, লাভ বলা থাকে, তাহলে আমরা বিক্রয় মূল্য কী করে পাবো? না, ক্রয় মূল্যের সঙ্গে লাভ যোগ করে আমরা বিক্রয় মূল্য পেয়ে গেলাম, পেয়ে যাব। আচ্ছা, ধরো আমাদেরকে ক্রয় মূল্য বলে দিল, বিক্রয় মূল্যও বলে দিল, তাহলে আমরা লাভ কি করে পাবো? দেখো, প্রথম কথা হচ্ছে যে যখন লাভ হবে তখন সবসময় মনে রাখবে বিক্রয় মূল্য নিশ্চয়ই বেশি হবে ক্রয় মূল্যের থেকে, তাহলে বিক্রয় মূল্য গ্রেটার দেন ক্রয় মূল্য, তবেই কিন্তু লাভ হবে, মানে বিক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্যের থেকে তবেই লাভ হবে, তাই তো? এবারে আমাদেরকে তখন কি করতে হবে? তাহলে আমরা বলতে পারি যে লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমরা নিশ্চয়ই লাভ পাবো, তাই তো? তাহলে আমরা দেখো এভাবে কিরম নিজেরাই কত ছোট ছোট সূত্র তৈরি করে ফেলতে পারি। তাহলে আমরা ক্রয় মূল্য দেওয়া আছে, লাভ দেওয়া আছে, সে দুটোকে যোগ করলেই পেয়ে গেলাম বিক্রয় মূল্য। আবার দেখো আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য দেওয়া আছে, লাভ বার করতে বললো, তাহলে আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিয়ে দেবো, তাহলেই পেয়ে যাব লাভ, তাই তো? ঠিক একইভাবে ক্ষতির ক্ষেত্রে কী হবে? দেখো ক্ষতির ক্ষেত্রে কি হয় না, আমি যে দামে কিনলাম তার থেকে কম দামে বিক্রি করলাম, তাহলে সেক্ষেত্রে ক্রয় মূল্যটা বেশি হয়, তাই তো? আর বিক্রয় মূল্যটা কম হয়, তাই তো? তাহলে আমরা এক্ষেত্রে কিন্তু যেমন দেখো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে লাভ পাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমরা ক্ষতি মানে কি হবে না, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ যাবে, তাই তো? মানে আমি দশ টাকায় কিনেছিলাম, বিক্রি করলাম আট টাকায়, তবেই তো ক্ষতি হলো। তাহলে সেখানে ক্রয় মূল্যটা বড়। তাহলে ক্ষতি মানে হচ্ছে যে যেখানে ক্রয় মূল্য গ্রেটার দ্যান বিক্রয় মূল্য, আমরা তাই দেখলাম নিশ্চয়ই, তাই তো? তাহলে আমাদেরকে যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য দিয়ে দেয়, আমাদের ক্ষতি বার করতে বলে, তাহলে আমরা ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দেবো, তাহলে আমরা ক্ষতি পেয়ে যাব। ক্লিয়ার? বোঝা গেল? আবার ধরো যদি আমাদেরকে বিক্রয় মূল্য বার করতে বলে, আমরা তো এটা পেলাম, যদি ধরো বিক্রয় মূল্য দিয়ে দিল আর লাভ দিয়ে দিল, আমরা ক্রয় মূল্যে কী করে আসবো? না, তখন আমরা লাভটাকে বিক্রয় মূল্য থেকে বাদ দিয়ে দেবো, তাহলে ক্রয় মূল্য পেয়ে যাব। বোঝা গেল? এইভাবে আমরা নিজেরাই ছোটো ছোটো সূত্র তৈরি করতে পারবো। এবার ধরো আমি পেনটা কিনেছিলাম দশ টাকায় কিনেছিলাম, বা দোকানদার দশ টাকায় কিনেছিল, আর সে লাভ করলো কত? দশ টাকায় দু টাকা লাভ করলো, তাই তো? দশ টাকায় কিনে বারো টাকায় বিক্রি করলো, মানে দশ টাকায় দু টাকা লাভ করলো। তাহলে সে একশো টাকায় যদি কিনতো ক টাকা লাভ করতো? তাহলে দেখো এক টাকায় দুইয়ের দশ টাকা, একদম ঐকিক নিয়মে, আর একশো টাকায় দুই ইন্টু একশো বাই দশ টাকা, অর্থাৎ কত টাকা না দশ দুয়ে কুড়ি টাকা। তাহলে একশো টাকায় সে কুড়ি টাকা লাভ করতো। তাহলে তার মানে কি হলো না, লাভের শতকরা হার একেই বলে, অর্থাৎ একশো টাকায় যত টাকা সেটাকেই আমরা শতকরা বলি। তাহলে একশো টাকায় কুড়ি টাকা লাভ করতো, তাহলে লাভের শতকরা হার কত হলো না টোয়েন্টি, মানে কুড়ি টাকা, শতকরা হার কুড়ি টাকা, বা আমরা বলতে পারি লাভ টোয়েন্টি পার্সেন্ট, তাই তো? শতকরা কথাটা যদি না লিখি তাহলে আমরা লিখব লাভ টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে, লাভ টোয়েন্টি পার্সেন্ট হলো। আচ্ছা, এই লাভের শতকরা হার আমরা তাহলে আমরা যদি এইভাবে সূত্র পাই তাহলে লাভের শতকরা হারের সূত্র কি পেলাম? ভালো করে দেখো, আমরা একদম এই জিনিসটাকে লক্ষ্য করো। দেখো এখানে কি পেয়েছি, দু টাকা, দুইটা কি ছিল না লাভ, তাহলে লাভ নিচে দশ বসিয়েছি, দশ টাকা আমার কি ছিল কেনা দাম, মানে ক্রয় মূল্য। তাহলে দুই বাই দশ মানে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড ইন্টু একশো, ঠিক আছে। এইটাই যে পার্সেন্টেজ হবে সেটাই হবে লাভের শতকরা হার। তাহলে লাভের শতকরা হার আমরা সূত্র কি পেলাম না লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, তাই তো? এটা থেকে তাই পেয়েছি। দেখো লাভের শতকরা হারের সূত্র এইটা। যদি ক্ষতি হতো, ক্ষতি হলে একই কথা, দশ টাকায় দু টাকা ক্ষতি, তাহলে সেই হিসাবেই আসতো। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতাম ক্ষতি বাই ক্রয় মূল্য, একই তো হতো তাই না, ইন্টু হান্ড্রেড এত পার্সেন্ট। এটা হলো ক্ষতির শতকরা হার, অর্থাৎ একশো টাকায় কত টাকা ক্ষতি, বোঝা গেল? তাহলে আমরা দেখলাম ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ, ক্ষতি, লাভের শতকরা হার, ক্ষতির শতকরা হার। একটা জিনিস মাথায় রেখো, যদি অঙ্কে কোনো শর্ত না বলা থাকে, কোনো কিছু বলা না থাকলে আমরা সবসময় এই ক্রয় মূল্যের ওপর লাভ বার করব, সবসময় ক্রয় মূল্যের ওপর লাভ বার করব, ঠিক আছে, বোঝা গেল? তাহলে লাভ সবসময় ক্রয় মূল্যের ওপর। ধরো লাভের শতকরা হার দিয়ে দিল যে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে কত লাভ হয়েছে, সঙ্গে সঙ্গে আমরা ক্রয় মূল্যের ওপর সেটা ক্যালকুলেশনটা করব সব সময়, ঠিক আছে, এই গেল। এবারে দেখো আমরা লাভের শতকরা হার পেলাম, ক্ষতির শতকরা হার পেলাম, শতকরা হার সম্পর্কে আমাদের ধারণা তৈরি হলো। আচ্ছা দেখবে বিশেষ করে জামা কাপড়ের দোকানে আমরা দেখি যে আমরা কোনো একটা কাপড় জামা কিনতে গেছি, জিজ্ঞেস করলাম এটার দাম কত, দোকানদার সঙ্গে সঙ্গে কাপড়টা একটু উল্টে দেখে তার লেখা একটা দাম বলে দিল। এটাকে কি বলে? এটাকে বলে লিখিত মূল্য, লিখিত মূল্য বা ধার্য মূল্য, মানে সে যে মূল্যটা ধরে রেখেছে যে সে সবচেয়ে বেশি ওই দামে বিক্রি করবে। বা আমরা কোনো প্যাকেটজাত দ্রব্য কিনলে তার উপরে লেখা থাকে এম আর পি, মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, অর্থাৎ সর্বাধিক খুচরো বিক্রিত মূল্য, মানে সবথেকে বেশি কত দামে বিক্রি হবে, ঠিক আছে। এই তিনটে কথা একই, ঠিক আছে, লিখিত মূল্য, ধার্য মূল্য বা এমআরপি একই কথা, ঠিক আছে। এবারে হয় কি, ধরো সে লেখা আছে তার জিনিসটার দাম, ধরো তুমি একটা গামছা কিনতে গেছো, তাতে দেখে বললো একশো টাকা, তাহলে একশো টাকা লেখা আছে, বললে তাহলে একশো টাকাই দিতে হবে, আচ্ছা টেন পার্সেন্ট ছাড় দাও, মানে টেন পার্সেন্ট কম দাও, দোকানদার বলল, মানে টেন পার্সেন্ট ছাড়, বোঝা গেল। তাহলে কত টাকা তোমাকে দিতে হবে না একশো টাকায় দশ টাকা, একশো টাকায় টেন পার্সেন্ট মানে একশো টাকায় দশ টাকা ছাড়, তাহলে তোমাকে দিতে হবে নব্বই টাকা, তাই তো হলো। তাহলে এই একশো টাকা কি ছিল না ধার্য মূল্য, তাই তো। দশ টাকাটা কি না ছাড়, নব্বই টাকাটা কি তোমার কেনা দাম, তুমি তো আর বেচবে না। তাহলে আমরা ব্যবসায়িক দৃষ্টি থেকে দেখছি লাভ ক্ষতি, সুতরাং এখানে নব্বই টাকাটা দোকানদারের বিক্রয় মূল্য, তাই তো। তাহলে আমাদেরকে যদি ধার্য মূল্য থেকে আমরা বিক্রয় মূল্যে যেতে চাই, তাহলে ধার্য মূল্য থেকে যদি ছাড় থাকে তারপর বিক্রয় মূল্যে যেতে চাই, তাহলে ধার্য মূল্য থেকে ছাড় বাদ দিলে আমরা পাই বিক্রয় মূল্য, বোঝা গেল। তাহলে ধার্য মূল্য থেকে ছাড় বাদ দিলে বিক্রয় মূল্য আসে, তাই তো। এবারে ধরো অনেক সময় হয় কি, ধরো একটা ধরো গামছাটা, গামছার কথাই হোক, একশো টাকায় একশো টাকা ধার্য মূল্য আছে, দোকানদার বলল আচ্ছা চলো টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলাম, মানে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলাম বলল, অর্থাৎ তোমাকে দিতে বললো কত, একশো থেকে কুড়ি টাকা বাদ দাও, মানে আশি টাকা। তুমি বললে না, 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 আর দশ পার্সেন্ট ছাড়ো। দোকানদার মানে কাকুতি মিনতির পর বলল আচ্ছা চলো ভাই তাই দাও, তাহলে আশি টাকার ওপর আবার টেন পার্সেন্ট ছাড় দিল, মানে আশি টাকার ওপর আশি টাকা টেন পার্সেন্ট আট টাকা, তাহলে বাহাত্তর টাকা তোমাকে দিতে হলো, তাই তো। তাহলে এক্ষেত্রে এটাকে বলে, এই যে পরপর একাধিকবার ছাড়, এটাকে বলে তুল্য মূল্য ছাড়, ঠিক আছে। আমাদের অঙ্কের ভাষায় তুল্য মূল্য ছাড়, আমরা অনেক অঙ্কেই পাবো এই টার্মসটা, তাহলে আমাদের জানা দরকার তুল্য মূল্য ছাড়। এই তুল্য মূল্য ছাড়, এবার আমরা তাহলে কত টাকা ছাড় পেলাম দেখো, তাহলে দেখা গেল প্রথমে কুড়ি টাকা ছাড়, তারপর আট টাকা ছাড়, মোট আঠাশ টাকা ছাড় হলো, তাই তো। ছাড় হলো আঠাশ টাকা ছাড় হলো, তবেই বিক্রয় মূল্য হলো বাহাত্তর টাকা, ঠিক আছে। অর্থাৎ খদ্দের বাহাত্তর টাকায় গামছাটা কিনে নিয়ে গেল, ক্লিয়ার। আচ্ছা, এর তুল্যমূল্য ছাড় কথা প্রসঙ্গে বলি যে ধরো যদি দোকানদার তাকে থার্টি পার্সেন্ট ছাড় দিত ফার্স্টেই, তাহলে কি হতো? দেখো, একশো টাকার ওপর থার্টি পার্সেন্ট ছাড় মানে তিরিশ টাকা, তাহলে দোকানদার পেত সত্তর টাকা। তাহলে পরপর দুবার ছাড় দিল, আমরা হয়তো বাহ্যিক আপাত দৃষ্টিতে ভাবছি হয়তো কুড়ি পার্সেন্ট আর দশ পার্সেন্ট দিয়েছে, তাহলে ঠিকই আছে, থার্টি পার্সেন্ট তো দিল। কিন্তু না, দেখো যদি থার্টি পার্সেন্ট দিত তাহলে খদ্দের হিসাবে আমাদেরকে সত্তর টাকা দিলেই আমরা গামছাটা পেয়ে যেতাম। কিন্তু যেহেতু কুড়ি টাকা তারপর আবার দশ টাকা দিল ছাড়, পরপর এই তুল্য ছাড় দিয়ে দেওয়ার ফলে আমাকে দামটা দিতে হলো বাহাত্তর টাকা। অর্থাৎ এক্ষেত্রে ছাড় দিয়ে দোকানদার, যদি আমরা দুটো ছাড়ের তুলনা করি, সেক্ষেত্রে দোকানদার কিন্তু এক্ষেত্রে দু টাকা অতিরিক্ত পেল।